আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে রয়েছে সর্ষে ইলিশ। সরিষের ঘ্রাণ আর ইলিশের স্বাদ ঠিক রেখে আজকের রেসিপিতে আমি পারফেক্টভাবে সর্ষে ইলিশ করে দেখাবো, আর আশা করছি আপনাদের ভালো লাগবে। সর্ষে ইলিশ বানানোর জন্য ইলিশ মাছ থেকে আমি 3 পিস মাছের টুকরো নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো মাছের পিস নিতে পারেন। এখানে লবণ দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ আর সরিষার তেল দিয়ে মাখিয়ে নিব। রান্নার ঠিক 5 মিনিট আগে আমি এভাবে ইলিশগুলো ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এই কাজটা করলে, তবে এটা অপশনাল, চাইলে নাও করতে পারেন, তবে এভাবে মেখে রান্না করলে টেস্টটা অনেক ভালো আসবে। এরপর মশলা তৈরি করে নিব। এখানে আমি 1 টেবিল চামচ সরিষা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিব কাঁচামরিচ আর দিয়ে দিব লবণ। লবণ দিলে সরিষা তিতো লাগবে না। এরপর ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে দেখতে পাচ্ছেন কতটা মিহি হচ্ছে। চাইলে আপনারা সরাসরি দিতে পারেন, তবে আমি সেঁকে নিব। একটা ছাঁকনির সাহায্যে সরিষার যে পেস্টটা আছে সেটা ঢেলে নিলাম। এরপর চামচের সাহায্যে ছেঁকে নিব। ছেঁকে নিলে যে সরিষার যে খোসাটা রয়েছে সেটা আলাদা হয়ে যাবে, শুধুমাত্র একটা পিওর লিকুইড তৈরি হবে। এটা দিয়ে রান্না করব। কড়াইয়ে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আমি 1.5 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি। এখানে সামান্য পরিমাণ কালো জিরা দিয়েছি ফোড়নের জন্য। আর দিয়েছি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, পেঁয়াজটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তেলে কিছুক্ষণ ভেজে নিব। এখানে দিয়ে দিব লবণ। বুঝে দিতে হবে, মাছ ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম। আর দিয়ে দিতে হবে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। আর এই রান্নাতে কোনো রকম আমি আদা রসুন বাটা বা জিরা ধনিয়া ব্যবহার করব না। এখন মশলাগুলো একটু ভেজে নিলাম। এরপর দিয়ে দিতে হবে যে সরিষার যে পেস্টটা তৈরি করে নিলাম সেইটা। এইটা কিছুক্ষণ নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। সরিষাগুলো যখন ফুটতে শুরু করবে একটু নেড়ে চেড়ে এর মধ্যে ম্যারিনেট করা ইলিশগুলো দিয়ে দিব। ইলিশের পিসগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালোভাবে একটু মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে মাছগুলো কষিয়ে নিব। একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। মাছগুলো এভাবে নাড়তে নাড়তে যখন ঝোলটা অনেকটাই কমে আসবে তখন ঢাকনা দিয়ে রান্না করতে হবে। এই রান্নাটা খুবই সহজ, যে কেউ আপনারা রান্না করে নিতে পারবেন। এরপর দিয়ে দিতে হবে গরম পানি। পানিটা অবশ্যই কুসুম গরম দিবেন, দেখবেন যে পারফেক্ট একটা টেস্ট চলে আসবে। ফুটতে শুরু করেছে। এর মধ্যে 4টা মাঝখান দিয়ে ফেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে। ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি 5 মিনিট রান্না করে নিয়েছি। এ পর্যায়ে আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখবেন যে লবণ ঠিকঠাক রয়েছে কিনা। আমি একটু ঝোল শুকিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ইলিশ রান্নাটা অনেকটাই হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। এর থেকে বেশি ঝোল রাখলে একদম ভালো লাগবে না। তৈরি হয়ে গেল পারফেক্ট সর্ষে ইলিশ।